সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম, welcome to my video. So আজকে আমার ভিডিওটি খুব ইন্টারেস্টিং অ্যান্ড ইনফরমেটিভ, because হচ্ছে আজকে আমাদের শপটি নিয়ে আমরা ভিডিওটা কন্টেন্ট ক্রিয়েট করছি। তো আমাদের শপটি হচ্ছে আলিফ টেলিকম, যেটা হচ্ছে মুগদা বড় মসজিদ সংলগ্ন, একেবারে মেন রোডের সাথে। তো সো আমাদের যে মেন ফোকাসটা, সেই ফোকাসটা হচ্ছে আমাদের অ্যাক্সেসরিজ আইটেম, সেগুলোর মধ্যে অ্যাক্সেসরিজ আইটেমের মধ্যে রয়েছে বাটন মোবাইল, ইভেন হচ্ছে আমাদের যে স্মার্টফোন, ইভেন হচ্ছে আপনার কম্পিউটার অ্যাক্সেসরিজ রিলেটেড যে সকল প্রকার পণ্য পাচ্ছেন আপনাদের একই ছাদের নিচে সকল প্রকার সার্ভিস আপনারা পাচ্ছেন। এবং অনলাইন সাপোর্টটা আমরা বেশি ফোকাস দিচ্ছি, ইভেন হচ্ছে মোবাইল সার্ভিসিং যে রিলেটেড সার্ভিসগুলো সেগুলো আমরা আপনাদেরকে রিপ্রেজেন্ট করতেছি। ইভেন হচ্ছে আর ইন ফিউচার আমরা আরও বেটার বেটার সার্ভিস নিয়ে আসছি ইনশাল্লাহ। তো আমাদের সার্ভিসের মধ্যে মেন মেন যে সার্ভিসগুলো, সেই সার্ভিসগুলো হচ্ছে যেমন ইমেল, স্ক্যান, প্রিন্ট, তারপর হচ্ছে online support থেকে শুরু করে A to Z আপনাদেরকে প্রেজেন্ট করার চেষ্টা করছি। তো I hope আমাদের মেইন যে ফোকাসগুলো সেটা হচ্ছে আমাদের কম্পিউটার রিলেটেড যে আইটেমগুলো, যেমন হচ্ছে রাউটার, মোবাইল অ্যাক্সেসরি আইটেম, তারপর হচ্ছে কম্পিউটার স্ক্যান, মেইল, তারপর হচ্ছে online support এবং হচ্ছে মোবাইল সার্ভিসিং রিলেটেড। তো সো আমাদের আরেকটা জিনিস হচ্ছে যেটা হচ্ছে আমাদের যে হিকভিশনের যে ক্যামেরাগুলো, আলহুয়া ক্যামেরা, এইচডি ক্যামেরা, পুরো ফুল এইচডি ক্যামেরা। আর ইভেন হচ্ছে আমাদের যে আইটেমগুলো তার মধ্যে মাউস, কিবোর্ড, তারপর হচ্ছে আমাদের যে online support থেকে শুরু করে A to Z R each and everything আমাদের একই ছাদের নিচে সকল প্রকার সার্ভিস আপনারা পাবেন। তো I hope আর যারা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারগুলোতে অবশ্যই আপনারা ভিজিট করতে পারেন, আর আমাদের গ্রুপে আমাদের ফেসবুক পেজও আপনারা ফলো করতে পারেন। আর আমাদের যে সার্ভিসগুলো পেতে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। I hope আপনাদের এই ভালো লাগবে আমাদের সার্ভিসগুলো। আর আমরা শুধু সেল করেই স্যাটিসফাই না, আমরা জাস্ট কাস্টমার স্যাটিসফাইয়ের উপর ডিপেন্ড করি যে আমরা কাস্টমার স্যাটিসফাই কিনা। তো সো কাস্টমারের উপর ডিপেন্ড করে আমরা মেন ফোকাসটা হচ্ছে কাস্টমার স্যাটিসফাইয়ের উপর ডিপেন্ড করে আমাদের সার্ভিসগুলো আমরা প্রোভাইড করি। তো I hope আপনাদের আমাদের ভিডিওগুলো অবশ্যই যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমাদের পেজটিকে অবশ্যই ফলো করবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much everyone. আর যারা আরেকটি কথা যেটা না বললে নয়, আমাদের এখানে বিভিন্ন অ্যাক্সেসরিজ আইটেমের যে প্রোডাক্টগুলো আমরা পারচেজ করে সেল করে থাকি, আপনারা এগুলো রিজনেবল প্রাইসে হচ্ছে পারচেস করতে পারবেন। I hope সবাই আমাদের ভিডিও যদি অবশ্যই ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার।